আজকে তোমাদের নবম দশম শ্রেণীর যে তৃতীয় অধ্যায় আছে সাধারণ গণিতের, ওটা নিয়ে আলোচনা করব। এই তৃতীয় অধ্যায় শুরু করার আগে যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে এই অধ্যায় পড়ার জন্য কিছু সূত্র লাগে। এই সূত্রগুলি সম্বন্ধে আমাদের জানতে হবে, এই সূত্রগুলি ফিল করতে হবে। সূত্রগুলি শুধুমাত্র মুখস্থ করলে হবে না, সূত্রগুলি ফিল করে পড়তে হবে। তাহলে দেখো, প্রথম আমরা কি করব, বর্গের সূত্রগুলি দেখব, যে বর্গের সূত্রাবলী। বর্গের সূত্রাবলী, সূত্রাবলী। আমরা ফার্স্ট যে সূত্রটা দেখবো, এই সূত্রটা অনেকেরই মুখস্থ, ঠাড়া মানে একেবারে মুখস্থ থাকে। তাহলে কি, যেমন A plus B whole square সমান A square plus 2ab plus B square. দেখো, ঠিক আছে। এর আর একটা সূত্র আছে, এই এ প্লাস বি হোল স্কোয়ারের আর একটা সূত্র, সেটা হচ্ছে A minus B whole square plus 4ab। এই দুটা সূত্রের ভিতরে কাহিনী কি জানো? অনেক সময় আছে পরীক্ষায়, সরি মানে প্রশ্নতে, অনেক সময় আছে প্রশ্নতে তোমার এমন দেওয়া থাকবে, ধরো তোমার এ মাইনাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান কত, 10 দেওয়া আছে। তোমাকে বের করতে বললো কার মান, অথবা এ মাইনাস বির মান কত 10 দেওয়া আছে, আর এ বির মান কত দেওয়া আছে, ধরো 5 দেওয়া আছে। তোমাকে বললো যে এ প্লাস বির মান নির্ণয় করো, ঠিক আছে, এ প্লাস বির মান নির্ণয় করো। তখন কি করবা, এই যে সূত্র বসাই দেবা, এই যে A plus B whole square সমান A minus B whole square plus 4ab। দেখো A minus B whole square জায়গায় 5 দেবা, এটা দেবা, শেষ। মানে হচ্ছে এই সূত্রটার এই হচ্ছে কাহিনী। আর এই যে এই সূত্রটা, এটা তো মেইন সূত্র তোমার, ঠিক আছে, এটা হচ্ছে মেইন সূত্র। এই সূত্রটা অনেক জায়গায় কাজে লাগে। আগে এই সূত্রগুলি দেখো, পরবর্তীতে আলোচনা করতেছি কি করা যায়, ঠিক আছে।
এটা গেল। এখন হচ্ছে মাইনাসের সূত্র, A minus B whole square সমান A square minus 2ab plus B square. A minus B whole square আর একটা সূত্র কত? A plus B whole square minus 4ab। দেখো এই যে এই দুটো সূত্রের ভিতরে একটু তোমরা গোলায় ফেলাইও না। দেখো এই যে A plus B whole square যে সূত্রটা আছে, এই সূত্রটা মনে রাখবা কিভাবে? এ প্লাস বি হোল স্কোয়ারের যে A minus B whole square plus 4ab আছে, দেখো এই জায়গায় যদি মাইনাস থাকে A minus B whole square, এই জায়গায় যদি মাইনাস থাকে এই জায়গায় কী হবে? প্লাস হবে। আর এখানে দেখো এখানে প্লাস এখানে মাইনাস, ঠিক আছে? এভাবে একটু মনে রাখবা। আচ্ছা, এখন দেখো এই যে আমাদের যে মেইন সূত্রটা আসলো, এই যে সূত্রটা, এই সূত্র থেকে আর একটা সূত্রকে আমরা মডিফাই করব। মডিফাই কেমন? মেইন সূত্র আসলে কেমন? আমাদের A plus B whole square সমান A square plus 2ab plus B square. এখন দেখো উভয় পক্ষকে এক্সচেঞ্জ করো, বাম পক্ষকে ডান পক্ষে নাও, ডান পক্ষকে বাম পক্ষে আনো। তাহলে যদি আনি চিহ্নের কোনো পরিবর্তন হয় না, তাহলে কত? A square plus 2ab plus B square, আর এই বাম পক্ষকে ডান পক্ষে নিয়ে যাব, A plus B whole square. এখন আমি কি করব? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে বাম পক্ষে রেখে দেব, আর এই 2ab কে ওই পাশে পাঠাই দিলে কি হবে? চিহ্নের পরিবর্তন হবে। এখানে ছিল প্লাস, ওখানে যাওয়া হবে কি মাইনাস হবে, মাইনাস 2ab। ঠিক আছে, এটা কিন্তু সূত্র আকারে মনে রাখতে হয়। যে A square plus B square সমান কত? যে A plus B whole square minus 2ab। ঠিক আছে, এটা একটু সূত্র আকারে মনে রাখো তোমরা, আমি লিখে দিই। তাহলে এটা কি? A square plus B square সমান A plus B whole square minus 2ab। তা সূত্র আকারে মনে রাখবা তোমরা কোনগুলি একটু আমি, আচ্ছা আপাতত বুঝো, কনসেপ্টগুলি বুঝো আমি কি বুঝাইতেছি, পরবর্তীতে সবগুলি সূত্র আমি একত্রে করে দেব।
আবার যে এই যে সূত্রটা পড়ছে, এই যে মাইনাসের যে সূত্রটা a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্রটা একটু কনসেপ্টটা বুঝতে হবে আমাদের। দেখো এটা কি ছিল, a minus b whole square সমান a square minus 2ab plus b square. এখন যদি আগের মতো উভয় পক্ষকে যদি এক্সচেঞ্জ করি বা বাম পক্ষকে ডান পক্ষ আনি এবং ডান পক্ষকে বাম পক্ষ আনি, তাহলে দেখো এমন হবে a minus b whole square, আমি রাখবো কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে বাম পক্ষে রাখে আর ওটাকে কি করব ডান পাশে নিয়ে যাব। এইগুলি তো বোঝোই, চিহ্নের পরিবর্তন হয়ে যায় এক পক্ষ থেকে আর এক পক্ষ। এটা পি আছে মাইনাস আছে, এই পাশে আসলে কি হবে প্লাস 2ab হবে। ওকে, তাহলে এটাও কিন্তু একটা সূত্র আকারে মনে রাখতে হবে আমাদের যে a square plus b square সমান কত, a minus b whole square plus 2ab। দেখো এখানে আসলে কত a square plus b square সমান a plus b whole square minus 2ab, আর এখানে কত a square plus b square সমান a minus b whole square plus 2ab। যেখানে এখানে মাইনাস আছে এখানে প্লাস হবে, আবার এখানে কি আছে প্লাস আছে এখানে মাইনাস হবে। তোমাদের টেকনিক আমি দেখাই দেবো। আপাতত সূত্রের ড্রাইভটা দেখো, সূত্রগুলি কীভাবে আমি ডিরাইভ করতেছি। ঠিক আছে। আচ্ছা, এর আর একটা সূত্র আছে, এই সূত্রটা একটু মনে রাখবা যে a square plus b square সমান কত, a plus b whole square plus a minus b whole square divided by 2। এই সূত্রটা একটু মনে রাখতে হবে। সে কত, a square plus b square সমান কত, a plus b whole square plus a minus b whole square. R 4ab এর একটা সূত্র আছে, 4ab সমান কত, a plus b whole square minus a minus b whole square. ঠিক আছে, এটা হচ্ছে 4ab সূত্র। অনেক সময় এবি সূত্র, অনেক সময় এবি সূত্র দিয়ে আসে যে এখানে তো 4ab সমান কত এত, অনেক সময় আসে যে এবি সমান কত। তাহলে দেখো এটা 4ab সমান এত হলে তাহলে এবি সমান কত হবে, এই 4 এ পাশে কি আছে গুণ আছে, ওই পাশে যায় কি হবে ভাগ হবে, চিহ্নের পরিবর্তন হয়ে যায় কিন্তু সব সময়। আর কিভাবে পরিবর্তন হয়, একটা আর একটার উল্টাভাবে পরিবর্তন হয়। এখানে গুণ আছে ওই পাশে যায় কি হবে ভাগ হবে।
তাহলে কত? হোল স্কোয়ার, আর এই 4 দ্বারা কি হবে? এখানে ভাগ হয়ে যাবে। এখন দেখো তো এই 4 এ প্লাস বি হোল স্কোয়ারের সাথেও ভাগ অবস্থা আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথেও ভাগ অবস্থা আছে। তাহলে কী করলাম আমরা আলাদা লিখতে পারি, A plus B whole square divided by 4, আর এই চিহ্নটাকে আমরা কি করতে পারি মাঝখানে দিয়ে, মানে দুইটাকে আলাদা করলাম, ঠিক আছে, এভাবে লেখা যায় হোল স্কোয়ার ডিভাইডেড বাই 4। এখন দেখো তো এই 4কে কি আমি এইভাবে লিখতে পারি না, 2 স্কোয়ার, 2 স্কোয়ার করলে তো 4 হয়, আর এখানে কত A plus B whole square minus A minus B whole square divided by এই 4 রের 2 স্কোয়ার লিখতে পারি, তাই তো, মানে 4 রের 2 স্কোয়ার লিখতে পারি। এখন দেখো তো উপরেও স্কোয়ার আছে নিচে স্কোয়ার আছে, আমরা এইভাবে লিখতে পারি না A plus B divided by 2, এই যেহেতু দুটার উপর স্কোয়ার আছে আমরা একসাথে স্কোয়ার দিয়ে দেবো, মানে দুইটাকে ই করে হোল স্কোয়ার দেবো। আর এখানে কত A minus B divided by 2 whole square, দেখছো, তার মানে কত 4 এ বি সমান, এ বি সমান কত পাইলাম, এই যে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, R 4 A B সমান কত আসলো A plus B whole square minus A minus B whole square. মানে হচ্ছে কি এই 4টাকে ওখানে পাঠাই দেওয়া এই সূত্রটা আছে, মানে এ বি সূত্র। এটা আলাদাভাবে মনে রাখা দরকার নাই, তুমি 4 এ বি দিয়েই মনে রাখবা, 4 এ বি থেকে তোমরা এটা এমনিতেই কনভার্ট করতে পারবা। তার মানে কি পাইলাম এ বি সূত্র A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square, ঠিক আছে। আর একটা সূত্র মনে রাখো, তাইলে তোমাদের এই অধ্যায়ের যে বর্গের যে সূত্রগুলো আছে সবগুলি কভার হয়ে যাবে। আর একটা সূত্র হলো A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে। এই যে এই সূত্রটা একটু মুখস্থ রাখো, তারপরে আমরা যখন অঙ্ক করব তখন এই সূত্রগুলি নিয়ে আরও অনেক আলোচনা হবে। আপাতত মনে রাখো যে কোন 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 সূত্র পড়তে হয় এই অধ্যায় পড়ার জন্য। এখন তোমাদের সূত্রগুলি মনে রাখার একটা টেকনিক দেখা দেবো আমি, কিভাবে মনে রাখবা।
দেখো কি কি সূত্র পড়লাম। এক নম্বরে যে সূত্রটা পড়লাম সেটা হচ্ছে A plus B whole square সমান কত? A square plus 2ab plus B square. এরই আর একটা সূত্র কি পড়লাম? আচ্ছা কি জানি দেখছিলাম, ও জুমের সুন্দর একটা অ্যাপস আছে, আমি এইগুলি সব কেটে দিয়ে জুম থেকে একটা অ্যাপস ব্যবহার করবো, ঠিক আছে? আমার তো মনেই নাই জুমের এত সুন্দর একটা অ্যাপস রাইখে আমি এইগুলি, মানে অ্যাপস না তো টুল। আর কই গেলি কই গেলি, এই যে দেখো কত সুন্দর টুল। আচ্ছা এর ভিতরে হচ্ছে সূত্রগুলি ড্রাইভ করে দেওয়া। ঠিক আছে, তাহলে প্রথম কি এ প্লাস বি সাদা কালি ব্যবহার করি, তাহলে কি দেখব A plus B whole square সমান A square plus 2ab plus B square. এটা হলো ফার্স্ট সূত্র। হ্যাঁ, তারপরে হচ্ছে এরই আর একটা সূত্র A plus B whole square সমান কত? A minus B whole square সমান এই কি কই প্লাস 4ab, R A minus B whole square সমান এ স্কোয়ার প্লাস 2, কি রে কি হলো আমার উল্টা উল্টা, দেখো A square minus 2ab plus B square. এর আর একটা সূত্র কি A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এখন এই সূত্রগুলি তোমরা কিভাবে মনে রাখবে সেই টেকনিকটা দেখাচ্ছি। দেখো এখানে আসলে কি যে A plus B whole square সমান A square plus 2ab plus B square ছিল, আর এখানে কত A minus B whole square সমান A square minus 2ab plus B square. এখন দেখো এখানে প্লাস আছে, এই প্লাসের সূত্র সব জায়গায় প্লাস, হ্যাঁ কি সব জায়গায় প্লাস। আর এখানে কি আছে, এখানে মাইনাস আছে, A square minus 2ab plus B square, শুধুমাত্র প্রথম 2ab আগে কি মাইনাস আর সব প্লাস, আর সব কিছু ঠিক আছে। দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে 2ab আছে, এখানে 2ab আছে, এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে। আর এখানে কাহিনীটা কি, এখানে হচ্ছে A plus B whole square, হ্যাঁ A plus B whole square সমান A minus B whole square, এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস হবে। আর এখানে কি হয়েছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab, এখানে প্লাস এখানে মাইনাস। কাহিনী বুঝছো? একটু মুখস্থ করো, তোমরা পরবর্তীতে নিজেরাই টেকনিক খাটায় মনে রাখতে পারবা। আমি নিজে নিজেই টেকনিক খাটায় মনে রাখছি, ঠিক আছে, নিজেরাই পারবা। কত ছিল? A square plus 2ab plus B square. Okay, ফাটাই দিলাম দেখছো। আচ্ছা এখন গেল। এখন দেখো এর কয়েকটা সূত্র হচ্ছিলাম যে A square plus B square, এর প্রথম সূত্রটা হচ্ছিলাম যে A plus B whole square minus 2ab, দেখছো এখানে কত A plus B whole square minus 2ab, এটা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আবার এরই আর একটা সূত্র আছে A square plus B square সমান, যদি এখানে মাইনাস দাও A minus B whole square, তাহলে এখানে কি হবে প্লাস হবে, প্লাস 2ab। আবার আর একটা সূত্র পড়ছিল না যে A square plus B square, মানে এর তিনটা সূত্র দেখছো। তোমরা কি করবা জানো, একবার এ প্লাস বি দিবা, তারপর হোল স্কোয়ার দিবা, প্লাস এ মাইনাস বি দিবা, তার উপর হোল স্কোয়ার দিবা, ডিভাইডেড বাই 2।
ওকে, দেখো এই সূত্রটার সাথে এই 4ab সূত্র কি মিল, একটা মিল আছে। এখানে কত a plus b whole square minus a minus b whole square, দেখো তো কি মিল আছে। অনেকটা একটু একটু মিল খুঁজে মানে মনে রাখার জন্য একটু টেকনিকটা তোমরা দেখবা যে এখানে আসলে কত a plus b whole square plus a minus b whole square, কিন্তু এটা ডিভাইডেড বাই 2, সমস্যা নাই, তুমি 2 দ্বারা ভাগ দেবা, কিন্তু একটু মনে রাখার জন্য দেখবা 4ab সূত্র a plus b whole square minus a minus b whole square, এখানে আসলে প্লাস, এখানে হলো মাইনাস। হ্যাঁ, আর এ বি সূত্র কি, এ বি মানে কি এই 4 এই পাশে পাঠায় এই কাজটা করছে, আর কিছু না, যে এখানে a plus b divided by 2 দেবা, মানে সব কিছু ঠিক থাকবে, হোল স্কোয়ার, আর এখানে মাইনাস আসলো, আর এই যে কত a minus b divided by 2 whole square. দেখো তো এখানে এই 2কে এই পাশে পাঠানোর কারণে কি হয়েছে, এই 2 দ্বারা ভাগ হয়ে গেছে, ভাগ দিয়ে হোল স্কোয়ার হয়েছে, ঠিক আছে, আর সব কিছু ঠিক আছে কিন্তু। এখন দেখো a plus b plus c, এই সূত্রটা কি, এই সূত্রটা হচ্ছে লাস্ট সূত্র, এই সূত্রটা মনে রাখতে হবে যে এখানে আছে এ প্লাস বি, আগে আসলে কত a plus b whole square, এখানে সি যোগ হয়েছে, তাহলে কি করবা a square plus b square plus c square, সব কটার আগে আগে স্কোয়ার দেবা, পরে কি করবা প্লাস দেবা, প্লাস 2 দিবা, 2 দেওয়া প্রথম হচ্ছে এ বি, তারপর হচ্ছে আবার 2 দিবা, 2 দেওয়া হচ্ছে তারপর হচ্ছে বি সি, তারপর আবার প্লাস দিয়ে আবার 2 দিবা, 2 দিয়ে হচ্ছে এ সি। ওকে, তাহলে আজকে যা পড়ালাম তোমাদের, এটা হচ্ছে বর্গের সূত্র। এই বর্গের সূত্র নিয়ে আলোচনা। হ্যাঁ, এই বর্গের সূত্রগুলি কিভাবে মনে রাখবা, এই যে মোটামুটি এই কটা সূত্র মনে রাখলে হবে। এখানে কয়টা সূত্র আছে, একটা, দুইটা, আসলে এটা টেকনিক দিয়ে মনে রাখো, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। মোটামুটি এই 10টা সূত্র মনে রাখলে আমার তোমাদের এই সূত্রগুলি শুধুমাত্র বর্গের ক্ষেত্রে না, যে কোনো অধ্যায়ের ক্ষেত্রে কাজে লাগে, মানে তোমরা দেখতেই পারবা। আপাতত এই অধ্যায়টা কমপ্লিট করো সুন্দর মতো, পরবর্তীতে তোমরা এমনিতে দেখতে পারবা কোথায় কোথায় এই সূত্র কাজে লাগে। হ্যাঁ, ঠিক আছে। যদি কারো স্ক্রিনশট দিয়ে সূত্রগুলো মোবাইলে রাখার ইচ্ছা হয় তাহলে স্ক্রিনশট দাও।
ওকে।